শীতকালে বাঙালি বাড়ির খুব পছন্দের আর খুব পরিচিত আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল আজকে তৈরি করে দেখাবো। রেসিপিটা নতুন কিছুই না, এটা সবার বাড়িতেই হয় শীতকালে, আর আমি জানি আপনারা অনেকেই খুব ভালো এই রেসিপিটা তৈরি করেন। তবে আমি কি করে শীতকালে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল বাড়িতে রান্না করি সেটাই থাকছে আজকের পর্বে। আশা করছি আজকের এই সহজ সাধারণ ঘরোয়া রান্না আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। রান্নাটা করার জন্য প্রথমেই কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তিন টেবিল চামচ মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। এখানে দেখুন চার পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে নিয়ে হাফ চামচ নুন আর অল্প পরিমাণে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে। তো নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে এবার একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। মাছটাকে খুব বেশি কড়া করে বা বেশি লালচে করে ভাজবো না, মানে দুই পিঠ উল্টে পাল্টে একটু হালকা লালচে করে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আপনারা অনেকেই আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল অনেক রকমভাবে তৈরি করে খান, তবে আমার মতন করে একবার বানিয়ে খেয়ে দেখবেন। শীতকালের দুপুরে গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এইরকম আলু ফুলকপি দেওয়া মাছের ঝোল অমৃত সমান লাগবে খেতে। তো কথা বলতে বলতে মাছগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর মাছগুলোকে আমি ভাজবো না। এবার মাছগুলোকে আমি এক এক করে তুলে রাখছি। মাছ ভাজার তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে নেওয়া আলু। মাঝারি সাইজের দুটো নতুন আলু এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছিলাম, আর একদম ছোটো সাইজের একটা ফুলকপি মাঝারি পিস করে কেটে রেখেছিলাম। অল্প নুন দিয়ে আলু আর ফুলকপি ভালো করে ভেজে নিচ্ছি। মিডিয়াম আছে একটু ঢাকা দিয়ে সবজিটাকে ভেজে নেব। তো সবজিটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি মশলাটাকে বেটে নিচ্ছি। আর মশলাটা আজকে আমি শিলপাটাতেই তৈরি করব। আপনারা চাইলে কিন্তু মিক্সিতে ওই মশলাটা তৈরি করে নিতে পারেন, তবে শিলপাটাতে বাটা মশলার টেস্টই আলাদা। মশলার জন্য এখানে আমি নিয়েছি হাফ চামচ কালো জিরে, হাফ চামচ গোটা জিরে মানে সাদা জিরে যেটাকে বলে, আর এক চামচ সর্ষে, কালো সর্ষে আর হলুদ সর্ষে দুটো মিশিয়ে এখানে আমি নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা ঝালের জন্যে আর এক ইঞ্চি মতন আদার টুকরো। অল্প জল দিয়ে মশলাটাকে একদম চন্দনের মতন মসৃণ করে বেটে নিয়েছি। মশলাটা একদম মসৃণ করে বাটলে রান্নার টেস্ট একদমই আলাদা হয়, অপূর্ব স্বাদ হয় রান্নার। তো মশলা বাটা হয়ে গেছে, আর মশলা বাটতে বাটতে সবজিটাও দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। সবজিটাকে একটু ভালো করে ভেজে নিলে রান্নার টেস্ট কিন্তু খুবই ভালো হয়। আর দেখুন আলু কিন্তু বেশ নরম হয়ে এসেছে। এইরকমভাবে একটু ভালো করে সবজিটাকে ভেজে নিতে হবে। তো সবজি ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে সবজিটাকে আমি তুলে রাখছি। এবার এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য সামান্য পরিমাণে একটু কালো জিরে দিয়েছি। কালো জিরেটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ডের জন্য একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। টমেটোটাকে মিনিট দুয়েকের জন্য ভেজে নিয়েছি মিডিয়াম আছে। টমেটো কিন্তু একটু নরম হয়ে আসতে শুরু করেছে। এবার কালারের জন্য দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ হাফ চামচ, সামান্য পরিমাণে একটুখানি চিনি। চিনিটা দিলে কিন্তু রান্নার রঙটাও সুন্দর হয়, টেস্টও ভালো হয়। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব।
টমেটোটাকে একটু ঘেটে ঘেটে দিচ্ছি যাতে করে টমেটোটা সুন্দর নরম হয়ে যায়। মশলাটাকে দু এক মিনিট কষিয়ে নেওয়ার পরে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আছে মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করবেন, দেখবেন দারুণ হবে খেতে। তো এখানে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। এবার এখানে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে আলু আর ফুলকপিটাকে মশলার সাথে খুব ভালো করে কষাবো। তো সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে একটু ঢাকা দিয়ে দিয়ে সবজিটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, যাতে করে কষাতে কষাতেই সবজিটা সেদ্ধ হয়ে যায়। তিন চার মিনিটের জন্য মিডিয়াম আঁচে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এরই মধ্যে দেখুন সবজিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে মশলার মধ্যে। এবার দিয়ে দেবো একদম ফুটন্ত গরম জল। জলটা অবশ্যই ভালো করে গরম করে নিয়ে তারপরে সেটা দেবেন। আর এটা যেহেতু একটু পাতলা ঝোল হবে সেজন্য কিন্তু ঝোলের পরিমাণটা বা জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখানে আমি তিন কাপ মতন গরম জল ব্যবহার করেছি। আপনারা যেরকম ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করতে পারেন। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে অবশ্যই নুন একবার টেস্ট করে দেখবেন, সেটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি কিন্তু আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। আলু কিন্তু সুন্দর নরম হয়ে এসেছে, আলুটা একদমই সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। কষাতে কষাতেই যেহেতু সবজিটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম সেজন্য কিন্তু ঝোল দেওয়ার পরে মানে জল দেওয়ার পরে খুব বেশিক্ষণ আর সময় লাগেনি। মাছটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দু এক মিনিট ফুটিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে। রেসিপিটা কিন্তু এখন পরিবেশন করার জন্য একদম রেডি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে এটা অপূর্ব লাগে, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে এটা খেতে। তো অবশ্যই এই রেসিপিটা এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের। গ্যাসের ফ্লেম অফ করে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন উপরে কিন্তু সুন্দর তেলটা ভেসে উঠেছে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।